আসসালামু আলাইকুম। কাঁচা আমের সিজন শেষ হওয়ার আগেই কাঁচা আম দিয়ে বাড়িতেই তৈরি করে রাখবো দুই রকমের আমসত্ত্ব। আমার ছোট্ট বেবিটা যেহেতু মশলাদার আমসত্ত্ব খেতে পারবে না, তাই ওর জন্য মশলা ছাড়া আর আমাদের বড়দের জন্য একটু চটপটা করে বানাবো। আমগুলোকে ভালো মতন ধুয়ে তারপরে হচ্ছে খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। এরপর সিদ্ধ করে নিতে হবে। আমি একটু তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। এইবার সেদ্ধ আমটাকে স্ম্যাশ করে তারপর হচ্ছে আমি ভালো মতো একটু ছাঁকনিতে ছেঁকে নিব, যাতে আমি একদম একটা পারফেক্ট পিউরি পাই, একদমই ক্লিয়ার একটা পিউরি পাই। পুরো আমটা ছেঁকে নেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো আঁশ জমে গেছে ছাঁকনিতে, আর নিচে একদম স্মুথ একটা আমের কাত বা পিউরি পাওয়া গেছে। আর যাদের কাছে এই ছাঁকার ব্যাপারটা একটু ঝামেলা মনে হয়, তারা শুধুমাত্র আমটাকে সিদ্ধ করে তারপর ব্লেন্ড করে নিলেও হয়ে যাবে, আর কোনো ছাঁকাছাঁকির দরকার হবে না। এবার রান্নার প্রসেসিংয়ে চলে যেতে হবে। যে পাত্রে রান্না করব সেই পাত্রে আমি পিউরিটা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে চিনি মিশাবো। চিনিটা সম্পূর্ণই হচ্ছে যে যতটুকু মিষ্টি পছন্দ করে সেই হিসেবে মিশাতে হবে। আর চিনি দেওয়ার পরে আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে রান্নার পালা। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এইটাকে অনবরত নেড়েচেড়ে নেড়েচেড়ে রান্না করতে হবে। তো আমার এখানে প্যানটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় প্যান হলে সুবিধা হয়। এখন শুধু একটু ধৈর্য সহকারে নেড়েচেড়ে যেতে হবে। এটা যখন রান্নাটা কমপ্লিট হয়ে যাবে তখন কালারটাও চেঞ্জ হয়ে একটু লালচে হয়ে যাবে। যখন দেখবেন প্যানের গায়ে থেকে এরকমভাবে পুরো সরে সরে আসছে, একদম ক্লিন হয়ে আসছে, তখন বোঝা যাবে যে আমসত্ত্বর জন্য পিউরিটা রান্না হয়ে গেছে। আমি এখানে দুটো পাত্রে আগে থেকে সরিষার তেল ব্রাশ করে রেখেছিলাম। তো এখন হচ্ছে অর্ধেকটা আমসত্ত্ব আমি দিয়ে দিচ্ছি একটা পাত্রে, এটা হচ্ছে মিষ্টি আমসত্ত্ব। আর বাকি যে আমসত্ত্বর পিউরিটি আছে এর মধ্যে আমি এখন একটা মশলা দিচ্ছি। তো এখানে আমি প্রায় দেড় চামচ মতো পাঁচ ফোড়ন আর দুটো শুকনো মরিচ নিয়ে নিয়েছি। তারপর এটাকে চুলাতে রেখে নেড়েচেড়ে ভালো মতো ভাজার পরে শিলপাটাতে গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাটাই আমি এখন দিয়ে দিচ্ছি বাকি পিউরিতে। মশলাটা দেওয়ার পরে ভালো মতো পিউরিটা মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে বাকিটুকু আরেকটা পাত্রে আমি সেট হতে দিয়ে দিচ্ছি। তো পুরোপুরি যদি ভালো মতো রোদ দিয়ে রাখা যায় তাহলে কিন্তু এটা অনেক দিন ভালো থাকে, একবার অনেক দিন রেখে খাওয়া যায়। তো এই তো আমার আমসত্ত্বটা রেডি হয়ে গেছে তিন দিন পরে। আর দেখেন কত ইজিলি প্লেট থেকে উঠে চলে আসছে, যেহেতু আমি একটু তেল দিয়ে নিয়েছিলাম এই কারণে একদম ক্লিন হয়ে চলে আসছে। মশলাদার আমসত্ত্বের কালারটা মশলা ছাড়া আমসত্ত্বের কালারের চেয়ে একটু বেশি গাঢ় হয়েছে। আর এর টেস্ট কেমন হয়েছে তা চলেন আমার মেয়ের কাছ থেকে আমরা শুনে আসি। উম্মি, আমসত্ত্ব কেমন হয়েছে?
হুম হুম
আমসত্ত্ব কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।